কনগ্রেচুলেশন সাউথ আফ্রিকা, ভালোই খেলেছে টিম ইন্ডিয়া। তবে টিম ইন্ডিয়ার কোন কোন জায়গায় দুর্বলতা আছে এগুলা নিয়ে আমি ম্যাচের আগে যেই ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওতে আমি বলেছি, এবং ঠিক সেই সেই জায়গায় টিম ইন্ডিয়ার দুর্বলতাটা একেবারে সুন্দরভাবে চোখে আঙ্গুল দিয়ে আসলে সবাইকে দেখিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া এই এই জায়গায় দুর্বলতা। কোথায় হারলো টিম ইন্ডিয়া আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। অনেকেই বলেন যে ভাই আপনার আইকনিক সানগ্লাস কোথায়, আইকনিক ক্যাপ কোথায়? দেখা যায় যখনই খেলাটা শেষ হয় রাতের বেলা, সানগ্লাস পরাটা রাতের বেলা আমার কাছে একটা আর্টিফিশিয়াল মনে হয়। আর ক্যাপ দেখা যায় দেশে আসছি তো ক্যাপ বেশি পরা হয় না, আর এই ক্যাপগুলো সাধারণত ধোয়া যায় না, একেবারে ধুলাবালি লেগে যায়, যার কারণে এটা আমি সবসময় লাগেজের ভিতরে রেখে দিই। এনিওয়ে আপনাদের রিকোয়েস্টে এই ক্যাপটা পরলাম। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যেটা বলছিলাম, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। টিম ইন্ডিয়ার দুর্বলতাটা ক্লিয়ার একেবারে বোলিং ডিপার্টমেন্টে টিম ইন্ডিয়ার দুর্বলতা, বিশেষ করে পেস ডিপার্টমেন্টে। অনেকেই আমাকে এটা নিয়ে বলেছেন, না ভাই আমাদের যে পেসার আছে, কৃষ্ণা আছে, হর্ষিত রানা আছে, হর্ষিত রানা ওই দিন দুই উইকেট নিছে। ভাই একটা ম্যাচ দুইটা ম্যাচ যদি আপনি বিবেচনা করতে পারবেন না। জাসপ্রীত বুমরার জাসপ্রীত বুমরা যেই লেভেলের প্লেয়ার, যেই লেভেলের বোলার, সেই লেভেলে হর্ষিত রানা কোনোদিন যেতে পারবে না। মোহাম্মদ সিরাজ যে লেভেলের বোলার, কৃষ্ণা সেই লেভেলে যেতে পারবে না। মোহাম্মদ শামি যেই লেভেলের বোলার, ওই লেভেলে যেতে পারবে না এরা। টিম ইন্ডিয়ার এত রান করার পরেও কেন হারলো? শুরুতেই কনগ্রেচুলেশন জানাতে চাই কিং কোহলি, ক্রিকেটের রাজা। রাজা কখনো প্রজা হয় না, রাজা সবসময় রাজা। আদা সবসময় ঝাল, আদা কাঁচা থাকতেও ঝাল, মধ্য অবস্থা থাকলেও ঝাল, আদা মরে গেল এটার তেজ যায় না, পুরানো চাল ভাতে বাড়ে, কথায় আছে না। বিরাট কোহলির থেকে পরপর দুইটা সেঞ্চুরি, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। মানুষ যখন, অন্যান্য ক্রিকেটার যখন রান খরায় ভোগে, দশ পনেরো রান করে, দশ পনেরো রানে বেশি করতে পারে না, কিংবা ফিফটি পর্যন্ত যায়, তখন বলি যে আমরা সে ফর্মে আছে ফিফটি পর্যন্ত গেলে। বিরাট কোহলির বেলা একটু ডিফারেন্ট। বিরাট কোহলি সেঞ্চুরি করলে বলি ফর্মে আছে, সেঞ্চুরি না করলে বলে যে ফর্মে নাই। কোন জায়গায় লেভেলটা বুঝতে পারছেন তো? সেঞ্চুরি করলে বললেই যে ফর্মে ফিরছে, মানে সেঞ্চুরি করাটা তার দৈনন্দিন রুটিন। অবিশ্বাস্য ক্রিকেটার। ক্রিকেটের সৌন্দর্য লুকিয়ে আছে বিরাট কোহলির ব্যাটে, বিরাট কোহলির শটে। এক কথায় শেষ। আমি এমনিতে বলি না যে বিরাট কোহলি আমার ফেভারিট প্লেয়ার। সে খেলবে, আমরা দেখব, এটা চোখের শান্তি, মনের শান্তি, মনের তৃপ্তি। যারা দেখছেন তারা লাকি। যারা এখনও খেলা দেখার বোঝেন না, খেলা দেখেন না, বড় হলে দেখবেন বা বড় হলে বুঝবেন, বিরাট কোহলি তখন থাকবে না, তখন আপনারা আফসোস করবেন। মানে ছোটরা যারা, আমি আপনি করে বলি, বড় ছোট সবাইকে, তখন আফসোস করবেন যে আমরা বিরাট কোহলির খেলা দেখি নাই, আমরা দেখছি, আমরা ভাগ্যবান। এনে বিরাট কোহলি তার তিপ্পান্নতম সেঞ্চুরি করে ফেলেছে, টোটাল চৌরাশিটা সেঞ্চুরি করেছে। পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করার রেকর্ড করেছে সে অনেক আগেই, এগারো বার পরপর টানা দুই ম্যাচে সেঞ্চুরি করেছে। তার নিচে এডিবি ভিলিয়ার্স আছে, ছয়বার করেছিল, দুইবার টানা। বিরাট কোহলি এগারো বার। এটা নিয়ে বিস্তারিত একটা আগামীকাল ভিডিও বানাবো। ঋতুরাজ গায়কোয়াড় ভালো খেলেছে, সেঞ্চুরি তুলে নিয়েছে, তাকেও কংগ্রেচুলেশন। বিরাট কোহলিকে তো অবশ্যই কংগ্রেচুলেশন এবং স্যালিউট। কে এল রাহুল ঢাকা পড়ে যাচ্ছে তাদের সেঞ্চুরির কাছে, প্রথম ম্যাচেও ঢাকা পড়ে গেছে তার হাফ সেঞ্চুরিটা, আজকেও ঢাকা পড়ে যাবে। কিন্তু কে এল রাহুল যে সিচুয়েশনে রানটা করেছে, কৃতিত্ব দিতে হবে, প্রশংসা করতে হবে তার। টানা দুই ম্যাচে হাফ সেঞ্চুরি করেছে। আমার কাছে আমি ভিডিও মানে খেলা শুরু হওয়ার আগে যে ভিডিওটা বলেছিলাম, আমি সেখানে বলেছিলাম কে এল রাহুলকে আমি একটু উপরে দেখতে চাই, উপরে দেখলে টিম ইন্ডিয়াই লাভবান হবে। তো যেটা বলছিলাম, রান করেছে টিম ইন্ডিয়া তিনশত আটান্ন রান, তিনশত উনষাট রানের টার্গেট দাঁড় করিয়েছে, রান করেছে। কিন্তু ক্রিকেটটা তো ভাই এক ডিপার্টমেন্টের খেলা না, শুধুমাত্র ব্যাটিং করলে তো হবে না, বোলিংটা ভালো করতে হবে। সেই জায়গাটায় টিম ইন্ডিয়ার দুর্বলতা ক্লিয়ারভাবে দেখা গেছে। পাওয়ার প্লে কিংবা শুরুর দিকে টিম ইন্ডিয়া উইকেট তুলতে ব্যর্থ হয়েছে, একটা উইকেট ফেলাইছে। আপনি দেখেন ছাব্বিশ রানে প্রথম উইকেট, সেকেন্ড উইকেট জুটিতে তারা একশো রান করে ফেলছে, তারপর জুটিতে আবার তার সাতানব্বই রান আটানব্বই রান করে ফেলছে। এই যে শুরুর দিকে উইকেট তুলতে না পারা একমাত্র টিম ইন্ডিয়াকে ডুবিয়েছে। শুরুর দিকে উইকেট কে তুলবে? পেসাররা, পেস বোলাররাই তো শুরুর দিকে বল করে। হর্ষিত রানা বলেন, আর্শদীপ সিং শুরুতে উইকেট পাইল, আর্শদীপ সিং রানও চেক দিয়েছে, উইকেট পেয়েছে, কিন্তু হর্ষিত রানা কিংবা কৃষ্ণা উইকেট টেকিং বল বল করতে পারে নাই। ওরা বল করেছে, লাইন লেন্থ বজায় রেখে বল। আর এই পিচ তো এটা ব্যাটিং পিচ, ঠিক আছে? এই পিচে আপনার ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে হবে, ক্যালকুলেটিভ বল করতে হবে। বাউন্স দিয়েছে ওরা, কিছু বাউন্সে চার ছয় মেরেছে, আবার কিছু বাউন্সে উইকেট দিয়ে আসছে। যেমন বাবুমা অফ স্টাম্পের বাইরের বলটা বাউন্স পুল করতে যেয়ে আউট হয়েছে, মাকরাম আউট হয়েছে বাউন্সের বলে। কিন্তু ওই রকম সুইং যেটা জাসপ্রীত বুমরা দেয়, ইন সুইং আউট সুইং, হ্যাঁ, এটা কেউ দিতে পারে নাই। সিরাজ তার ইন সুইং আউট সুইংয়ের মানে প্রশংসা করতে হয় সিরাজের, কিন্তু সেই জায়গায় এই কৃষ্ণা কিংবা হর্ষিত রানা এই ধরনের সুইং করতে পারে নাই। শুধুমাত্র পেস বোলার না থাকার কারণে টিম ইন্ডিয়া এত রান করার পরেও ম্যাচটা হারছে। পাওয়ার প্লেতে অন্তত তিনটে উইকেট ফেলানো দরকার ছিল দশ ওভারের ভিতরে, বিশ ওভারের ভিতরে অন্তত চারটা উইকেট ফেলানো দরকার ছিল। ফালাইতে পারছে? একটা উইকেট ফালাইতে পারছে। ওরা এক উইকেট জুটিতে শুরুতে উইকেট পড়লো পঁচিশ না ছাব্বিশ রানে, এরপর নিয়ে গেছে একশো সাতানব্বই রান, তাহলে একশো সাতাশ রান, তার মানে কি একশো রানের জুটি আপনার তখন ওদের তিনটে চারটে উইকেট ফেলানো দরকার ছিল। রান করছে, স্কোরবোর্ডে যথেষ্ট পরিমাণে রান তুলছে, বাট বোলিং ডিপার্টমেন্ট যদি ভালো না হয় সেখানে কিছু করার নেই। অনেকেই বলবেন যে ভাই এই বোলার নিয়ে তো প্রথম ম্যাচ জিতে গেছে। প্রথম ম্যাচ জিতে গেছেন মানে এই না যে আপনি প্রত্যেকটা ম্যাচেই জিতবেন। হর্ষিত রানা প্রথম ম্যাচে ভালো বল করছে, প্রথম দিকে উইকেট পাইছে, কুলদীপ জোড়া উইকেট পাইছিল, হর্ষিত রানা জোড়া উইকেট পাইছিল, এটা একটা প্লাস পয়েন্ট। কিন্তু সব দিন পাবে না, কারণ তার হর্ষিত রানা কৃষ্ণা ওই মানের বোলার না, আপনাকে এটা মানতে হবে। সিরাজ, শামি কিংবা জাসপ্রীত বুমরা মানের বোলার ওরা না। এনিওয়ে, একদিক থেকে ভালো হলো এই ম্যাচ সাউথ আফ্রিকা জেতার পরে এখন সিরিজের সমতা চলে আসছে। ছয় তারিখের ম্যাচ গুরুত্বপূর্ণ ম্যাচ, ফাইনাল ম্যাচে রূপান্তরিত হয়ে গেছে, অঘোষিত ফাইনাল ম্যাচ। এই ম্যাচের জন্য অগ্রিম শুভকামনা রইল টিম ইন্ডিয়ার জন্য। একটা ভালো ম্যাচ আমরা দেখতে চাই। আজকের ম্যাচটা ফাইট আসলে ওইরকম হয় নাই, ওইরকম ফাইট দিতে পারে নাই টিম ইন্ডিয়া, শুধুমাত্র বোলিং ডিপার্টমেন্টের কারণে। অনেকেই চিন্তা করছেন যে জিতে যাবো এত রান, ভাই সাউথ আফ্রিকা ব্যাটিং পিচে ভয়ঙ্কর টিম। আর যখন আপনার কাছে বোলার থাকবে না, অস্ত্র থাকবে না, তখন আপনার কিছু করার নেই। অস্ত্র নাই, বোলিং অস্ত্র নাই। জাসপ্রীত বুমরা, সিরাজ, শামি এই তিনজনের দুজন যদি থাকতো এই দলে, খেলার রেজাল্ট অন্যরকম হতে পারতো, আমি বিশ্বাস করি। হয়তো আমার সাথে একমত হবেন, হয়তো একমত হবেন না, কারণ প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা, ক্যালকুলেশন ডিফারেন্ট। আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে এটি মনে হয়েছে বোলিং ডিপার্টমেন্টের দুর্বলতার কারণে জিততে পারে না। আকসার প্যাটেল আরেকটা স্পিনার যদি থাকতো আরও টাফ হতো টিম ইন্ডিয়ার জন্য, মানে সাউথ আফ্রিকার জন্য। এনিওয়ে, শুভকামনা রইল। বিরাট কোহলিকে নিয়ে আলাদা একটা ভিডিও আগামীকাল আসবে। Good night.